আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি এসেছি উত্তরার পাশে যে টঙ্গী আছে, টঙ্গীর যে প্রতি রবিবারে হাট বসে সেই হাটে। দেখেন এখানে ফ্লাইওভার যে আছে, ঠিক ফ্লাইওভারের নিচেই সেনা কল্যাণ ভবনের পাশে টঙ্গীর এই হাটটা বসে থাকে একটা রোডের মধ্যে। এই হাটটার মধ্যে সাধারণত পাখি, মুরগি, হাঁস, কবুতর এ ধরনের জিনিসগুলোই পাওয়া যায়। এখানে ঢোকার সাথে সাথেই হাতের ডান দিকে দেখতে পাচ্ছেন যে কিছু পাখি আছে, কোয়েল পাখি আছে। এর সাথেই হচ্ছে দেখতে পাবেন কিছু পাখির অ্যাক্সেসরিজ আছে। তার পাশেই এখানে দেখতে পাবেন হাঁসের একটা বাজার শুরু হয়েছে। এখানে সব ধরনের হাঁসই পাবেন, বড় হাঁসগুলোই থাকবে, দেশি হাঁস আছে, রাজহাঁস আছে, চীনা হাঁস আছে, বিভিন্ন সাইজের হাঁস আছে, বিভিন্ন বয়সের হাঁস আছে। তো এই হাঁসগুলো নেয়ার জন্য অবশ্যই একটু দেখে শুনে বুঝে নেবেন। এখানে সুস্থ পাখিও যেমন আছে, পাশাপাশি অসুস্থ পাখিরও অভাব নাই। আজকে রোদটা একটু বেশি, যে কারণে দেখেন একজন ছাতা দিয়ে রেখেছিল। তো এখানে যে হাঁসগুলো আছে এগুলো বিভিন্ন দামের আছে। আপনি যদি কিছু পরিমাণ এক্সপেরিয়েন্স থাকে তাহলে আপনি এখান থেকে খুব কম মূল্যেই এই হাঁসগুলোকে কিনে নিতে পারবেন। যদি এক্সপিরিয়েন্স একেবারেই না থাকে তাহলে অবশ্যই যাচাই করে কিনবেন, কারণ এখানে কোনো কিছুই এক দামে বিক্রি হয় না। এখানে সব কিছুরই দাম অনেক বেশি তফাতের মধ্যে চাওয়া হয়। আপনাকে বলে দামাদামি করে তারপরে বুঝে নিতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন কিছুটা ছোট সাইজের হাঁস আছে, তার পাশের খাঁচাতেই আবার কিছুটা বড় সাইজের হাঁস আছে। তো এই হাঁসগুলো আপনারা যখনই প্রয়োজন হবে, যদি পালার জন্য নেন, অবশ্যই সুস্থ আছে কিনা সেটা দেখে নেবেন, কারণ এখানে অসুস্থ পশু পাখির সাথে সুস্থ পাখিটাও অসুস্থ হয়ে যায়। এই হাঁসগুলোকে নেয়ার আগে অবশ্যই যাচাই করে নেবেন। তো একদিকে যেরকম হাঁস আছে, ঠিক এর বিপরীত পাশেই আপনারা দেখতে পাবেন মুরগি আছে। এইখানে সবগুলো কি দেশি মুরগি হিসেবে বলা হয়। এই মুরগিগুলোকে সাধারণত সবই যে একেবারে পিওর দেশি তা না, এখানে কালার বার্ড আছে, যেটা হচ্ছে সোনালী মুরগি বলে, যেটার দাম দেশি মুরগির চাইতে তুলনামূলক অনেক কম। এই মুরগিগুলো সাধারণত ময়মনসিংহ থেকে আসে এখানে। তো ময়মনসিংহের যে ব্রিডটা হয় সেই ব্রিডটাই এখানে অ্যাভেলেবল পাওয়া যায়। এই ব্রিডটার বৈশিষ্ট্য হচ্ছে এরা আপনি যদি ছেড়ে পালতে চান তাহলে ভালো, ডিমের পরিমাণ কিছুটা কম থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি হয়, মাংসের খুব বেশি পরিমাণ যোগান দিতে পার দেওয়া যাবে না। আর এখানে যে সাদা মুরগিগুলো দেখেছিলেন সেগুলো হচ্ছে ফার্মি মুরগি, যেটাকে ডিমের রাজা বলে। তবে আমার মনে হয় অ্যাকচুয়ালি আলাদাভাবে এরকম ডিমের রাজা স্পেশালি বলার কোনো রিজন নাই। এখানে দেখেন কিছু মুরগির বাচ্চা বিক্রি করছে। এর পাশেই আবারও খুব কোয়েল পাখি। এই কোয়েল পাখিগুলোর মধ্যে যে সবগুলো কি আপনি পালতে পারবেন তা না, এখানে খাওয়ার কোয়েল মানে যেগুলো বয়স হয়ে গেছে সেগুলো আছে এক দামে। আর আপনি যদি পালতে চান তাহলে আপনাকে একটু ভিন্ন খাঁচায় যে কোয়েলগুলো আছে দেখে শুনে সেগুলো নিতে হবে। এই যে এখানে মোরগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই সাধারণত খাওয়ার জন্যই ওরা বিক্রি করে। আপনি চাইলে ব্রিড করার জন্যও নিতে পারেন।
তবে এদের বয়স অলরেডি বেশ কিছুটা পার হয়ে গেছে। এখানে দেখেন একটা ফিলব্যাক মুরগি আছে, যেটা অ্যাকচুয়ালি কোনো স্পেশালিটি তো আমি আলাদাভাবে দেখি না, শুধু লোমগুলোই উল্টা উল্টা। এখানে মুরগি কিনে আপনি যদি বাসার জন্য খাওয়ার জন্য নেন তাহলে পাশে ড্রেসিংয়ের ব্যবস্থা আছে, আপনি সেখানে টাকা দিয়ে ড্রেসিং করিয়ে নিতে পারবেন। হাতে ছিলে অথবা মেশিনে ড্রেসিং করার ব্যবস্থাও এখানে আছে। তো এই যে মুরগি দেখেন কন্টিনিউয়াসলি বিক্রি হচ্ছে, একটা মোরগ ধরা হয়েছে এখানে। এই পশু পাখির হাট থেকে আপনি যখনই কোনো পাখি অথবা মুরগি ক্রয় করবেন তারপরে তাকে অবশ্যই ডিওয়ার্মিংয়ের একটা কোর্স করাবেন, কারণ এখানে আসার পরপরই এদের শরীরে যে অসুস্থতাটা থাকে তার প্রথম লক্ষ্য তারা কৃমির সমস্যায় ভোগে। তো এই যে দেখতে পাচ্ছেন মুরগিগুলো, এগুলো দেখে শুনে বুঝে, আবারও বলছি অবশ্যই ভালো মতো বুঝে নেবেন। এখানে দেখেন এই যে বাচ্চাগুলো বিক্রি করছে, এই বাচ্চার মধ্যে কালার বার্ডও আছে। আপনি যদি না চেনেন তাহলে সে আপনাকে সেটা দেশি মুরগির দামে দিয়ে দিবে। এই দেখেন আমি দেখাচ্ছি, এই যে এখানে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলোর ঠিক ওই যে লাল কালার যে মোরগটা আছে সেটা একটা কালার বার্ড। এছাড়া এই হাটের মধ্যে আপনি দেখতে পাবেন যে হাঁসের কিছু বাচ্চা থাকবে, যেটা চীনা হাঁসের বাচ্চা বলে এগুলোকে। দামটা একটু বেশি চায়, দামাদামি করে নিতে হয়। চীনা হাঁস সাধারণত বেশ কিছুটা বড় হয়। এর পাশে তিতিরের বাচ্চা আছে। তবে সবগুলো কি সুস্থ কিনা অবশ্যই এটা দেখে নেবেন, কারণ ম্যাক্সিমামই অসুস্থ থাকে। ঠিক আছে, খুবই সাবধানে দেখে শুনে বুঝে নিতে হবে হাট থেকে। এই যে দেখেন এখানে একটা মুরগি আছে যেটা কালার বার্ড, কিন্তু তারা দেশি মুরগি বলে চালিয়ে দিবে। তো হাটের আপডেট নিয়ে আজকের মতো এতটুকুই, পরবর্তী আপডেট নিয়ে আবারও আসবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।